নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শনিবার আর সকাল এখন 9টা মতো বাজে। বাইরেটা এবং আকাশটার দিকে তাকালে মনে হচ্ছে যেন সবেমাত্র ভোরের আলোটি ফুটলো, কারণ এতটাই মেঘাচ্ছন্ন আকাশ ও সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে যে বেলা অনুমান করাই ভার। আর গ্যাস গাড়িটা একেবারে দ্বারের মুখে, একেবারে সেরা দিনে উপস্থিত হয়েছে জানেন। আজকে দিনটিও ছুটি, কিন্তু আজকে আমাদের আর কোনো সিলিন্ডার প্রয়োজন নেই, তাই ওর বাবা শুধু ওপর থেকে হাত দুটো বগল চেপে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। গোলাপখানার রংটা কি মিষ্টি দেখুন, এটি হচ্ছে পিচ রঙের গোলাপ, আর একখানা হলুদ রঙের গোলাপের কুড়ি এসেছে। চলুন, ছুটির দিন তো একটু রান্নাবান্না করি। আর ছোট্ট বোনটাও তো এসেছে, আর ও আসার পরে আজকেই প্রথম ছুটি পেলাম, তাই আজকে ওর একটু পছন্দের মতো রান্নাবান্নাগুলি করব। ওকে জিজ্ঞেস করেছিলাম জানেন যে কি খাবি বল, বিরিয়ানি করব একটু, তো কোন ধরনের বিরিয়ানি খেতে চাস সেই ধরনের বিরিয়ানিই করব। তিনটে বিকল্প দিয়েছিলাম জানেন, মাছের বিরিয়ানি খাবি না মাংসের বিরিয়ানি নাকি সবজি বিরিয়ানি। তা ও বেছে নিয়েছে সবজি বিরিয়ানিটা। তবে ওর জামাইবাবু বললো এতদিন পরে বোনটি আসলো, না হয় মাংসের বিরিয়ানিটাই আগে করো। তা বললাম না, ওর যেটি বলেছে সেটিই ওকে করে খাওয়াবো। তাই একে একে সবজিগুলি সব ভেজে নিচ্ছি। একটু আলু সেদ্ধ করেছিলাম, সেটাকে একটু ক্রিস্পি করে ভাজলাম, আর গাজরগুলি ভাজলাম, আর তার সঙ্গে ভেজে নিলাম একটু কাজু বাদামগুলিও। বাড়িতে বিরিয়ানি তৈরি মানেই কাজু কিশমিশের বেলায় এক ফোঁটাও কৃপণতা নয়। বিরিয়ানির বাঁধা ধরা গোটা গরম মশলা দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজবো, একটু বেশ লালচে লালচে করেই ভাজবো। তারপরে তাতে একটু আদা রসুন বাটা, একটুকু নুন, একটুকু হলুদ, একটুকু জিরে গুঁড়ো, একটুকু গরম মশলা গুঁড়ো, একটুকু গোলমরিচের গুঁড়ো আর একটুকু লাল লঙ্কার গুঁড়ো। তারপরে মশলাগুলিকে একটু ভালো করে কষবো। মশলাগুলো একটু ভালো করে কষা হবে, তারপরে দেবো টক দই ফেটানো। টক দইটা বাকি মশলাগুলির সঙ্গে একটু ভালো করে কষতে প্রায় 10-15 মিনিটের মতো সময়টা লাগবে। সবজি বিরিয়ানি মানে যে শুধু সবজি তা নয়, একটুকু পানির আর একটুকু কড়াইশুঁটি এগুলোও দিলাম। আর ভেজে রাখা সবজিগুলো তো ছিলই, সেগুলো একটু মশলার মধ্যে দিয়ে একসঙ্গে ভালোভাবে যাতে একটু কষে যায় আর যাতে সমস্ত ফ্লেভারগুলি সবজির মধ্যে যায়, তাই একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। চলুন, সবজিটা একেবারে আমার তৈরি। এখন একটু দমে দেওয়ার ব্যবস্থা করি। প্রথমে কটি ভাত, তার উপরে সবজি, তার উপরে আবার কটি ভাত। এবার একটু সাজাই চলুন। একটু কাজু বাদাম ভাজা, একটুকু কেওড়া জল, একটুকু বিরিয়ানি মশলা বাড়িতেই বেশি করে তৈরি করে রাখি জানেন তো, যাতে কিনা যখন একটু টুকটাক করে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় টুকটুক করে একটু দিয়ে দিতে পারি। একটুকু কেসার ভিজানো দুধ আর একটুকু ঘি, কি দুর্দান্ত গন্ধ বেরিয়েছে।
কি খেলছো? এই যা, কি হলো? কি দেখছো? কি দেখছো মিশমি?
মাসির কাছে মামা বাড়ির আবদার, এটুকু মেয়ের হাতে মানির আইফোনটি। ভাবতে পারেন এদেরই কপাল।
কি হচ্ছে, তোমাকে দিচ্ছে না বোন? সকালবেলা থেকে মানির ফোনে গেম আর ভিডিও, গেম আর ভিডিও না? মিশমি দাও মানির ফোনটা মানিকে দিয়ে দাও। কেন? ওটা তো মানির ফোন, ওটা তো মানির ফোন না, দিয়ে দাও, দাও। নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে রোববার আর এখন একটু বেরোচ্ছি সবাই মিলে। বোনটা আসার পরে কোথাও বেরোনো হয়নি, গোটা এক সপ্তাহ কাজে গেছি। আর তারপরে কালকে ছিল শনিবার, প্রচণ্ড রকমের বৃষ্টি হয়েছে, তো আজকে ওকে নিয়ে একটু বেরোবো ভাবছিলাম। তো আমার এখানে আমার নিজের এক পিসি আছে, আমার ছোট পিসি, তো সেই পিসি বাড়িতে এখন বোনকে নিয়ে যাচ্ছি। অবশ্য পিসি একটু নেমন্তন্ন করেছে, তো সেখানটাতেই যাওয়া। তো চলুন যাই, তারপরে যেতে যেতে বাদবাকি গল্পগুলো আপনাদের সঙ্গে করছি। সবাই এমনিতেও নিচে চলে গেছে। কি আছে, কি আছে ওখানে? মিনু রানী, এই যে পাড়া ঘুরুনি মিনু রানী। মিশমি, মিনু চাই বাবা, মানির সঙ্গে ম্যাচিং করে জামা কাপড় পরেছে আজকে। তাই কি রঙের জামা পরেছো মা? ওটা কি রং বলো তো? পার্পল। বাই।
আরে আজকে তো ট্রেনে ধুয়ে ফেলাইছি আজকে আর।
বোন আমার খুব ক্যামেরা লাজুক, কোনো মতে ক্যামেরার সামনে আসতে চায় না। এই ছোট ছোট খুনসুটিগুলো একটু স্মৃতিবদ্ধ করে রাখতে চাই, তাই আর সিনটা কাটিনি। জানি যখন পরে দেখবে ভিডিওটা খুব খেপে যাবে আমার উপরে। খ্যাপে খেপুক, দু চারটে না হয় কথাও শুনে নেব, কিন্তু এই মুহূর্তটা কোনো মতেই হারাতে দেব না। চলুন সবাই মিলে গাড়িতে বসে পড়েছি, এবারটা বেরোই। আজ আর হাইওয়ের পথও নয়, আর বাজারঘাটের পথও নয়, আজকে ধরেছি গ্রামের পথ। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া ছোট্ট গ্রামটিকে দেখতে দেখতে চলবো। অবশ্য আমার ঘর থেকে পিসির ঘরটা তেমন বেশি একটা দূর নয়, ওই গাড়িতে ধরুন 10 মিনিটের মতো সময় লাগবে। রাস্তাটা খুব সরু আর এবড়ো খেবড়ো তো, তাই অতটা সময় লাগে, নইলে পরে অতটা সময়ও লাগতো না। ক্যামেরাখানাও ধরে রাখা বড্ড মুশকিল হয়ে পড়েছে। কি সুন্দর সারি করে দাঁড়িয়ে আছে দেখুন শিরিষ গাছগুলি, চারিদিকটা একেবারে সবুজে সবুজে মোড়া।
এই তো চলে এসেছি। এই যে আমার বাঁ পাশেই পিসি বাড়ির প্রকাণ্ড পুকুরটি, আর সামনের বাড়িটার পাশে কি সুন্দর গোলাপ গাছটিতে গোলাপ ধরেছে দেখুন। আর মিশমিও এত খোলা মেলা জায়গা দেখে গোটা বাড়িটা জুড়ে টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে। ওই যে দেখেছে একটা মিনুরানি।
মিশমি, ওই দেখো মা, ওই যে একটা মুরগি।
ধর তো ওটাকে।
ধরতে পারবে? হ্যাঁ, ধরতে পারবে না,
হ্যাঁ, ধরতে পারে না, পরে যাবে,
পড়ে যাবে ধরতে গেলে।
নিজে চলে যাবে, নিজে দাঁত মুখ ছাড়িয়ে মারিয়ে ফেলবে।
যাও না, যাও না ওদিকে, স্লিপ হয়ে যাবে নিচে।
হ্যাঁ, আর জানা
যাও না। হ্যাঁ
আর কতদিন পর এতগুলি মুরগি একসঙ্গে দেখতে পেলাম। আমার পিসি বাড়ির উঠানে হাঁস মুরগি ও পুকুরে মাছের কোনো অভাব নেই। এতগুলি মুরগি একসঙ্গে দেখে আমার না আমার বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। সেই তো 10-12 বছর ধরে ঘর থেকে বাইরে এই এখানে সেখানে চাকরি বাকরি করে যাচ্ছি। এর আগে যে উত্তর আন্দামানে চাকরি করতাম সেটি ছিল আমার মামা বাড়ির দেশ, আর এখন মধ্য আন্দামানে এসেছি, এটা হচ্ছে আমার ছোট পিসির দেশ। সুতরাং বাড়ি থেকে দূরে থাকলেও কখনো মনেই হয়নি নিজের বাড়ির থেকে দূরে আছি। অবশ্য মধ্য আন্দামানে এসে গোটা একটি বছর তো কাটিয়েই ফেললাম, এর মধ্যে একটি দিনও পিসি বাড়ি আসার সময়টি করে তুলতে পারিনি। ইনি হলেন আমার ছোট পিসি। মিশমি প্রথম কি দ্বিতীয় তৃতীয় দেখা হলেও সহজে কারোর কাছে যেতে চায় না, আর এই ছোট দিদাকে পেয়েই প্রথম দিনই কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখুন বাটি ভরে লঙ্কা তুলে নিয়ে আসলো। আর এই যে পিসি বাড়ির জন্য একখানা কেক নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম পিসি আর পিসে মশাই দুজনের হাত ধরিয়ে দুজনকে দিয়েই কেকটা কাটাবো, কিন্তু পিসি জোর করে ঠেলে আমাকে দিয়ে এখন কেকটা কাটাচ্ছে।
মিশমিরে দে।
সিঁদুর পাওয়ারই নেই, যে খায় তারও ইচ্ছা নেই।
এটা রাখো, দিয়ে রাখো। এই নাও, তুমি খাও, দেখো কিরকম হচ্ছে, খাই দাও। ভালোই ভালো। এই নে, তুই খাই।
চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। ঘড়ির কাঁটাতে এখন দেখাচ্ছে দুপুর 3টে। আজকে দুপুরের খাবারে পিসি তৈরি করেছিল বিরিয়ানি, আর সঙ্গে ছিল সিমুই। বিরিয়ানিটা এত দুর্দান্ত হয়েছে না, সেটা আর কি বলবো। এমনিও পিসিমণির হাতের রান্না আমার সবসময় খুব প্রিয়। এমনিও আমার সমস্ত পিসিমণিরা ও মাসিমণিরা যে কত মস্ত বড় বড় রাঁধুনি, সেটি আমার বলার অপেক্ষা রাখে না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।